নাকি?
কোন দিকে?
চাউমিন 18 টাকা। কটা, একটা না দুটো?
আর একটাই থাক, আবার আসবেন তো আপনি। এই যে এটা নিলাম।
ঠিক আছে।
হুম, কি রে, কাটা লাগা খাচ্ছ?
চারটে, পাঁচটা,
এই পাপড়টা আবার কি জানো? এই যে একটা নিলাম।
আটটা আছে। ঠিক আছে, দেখলাম কটা আছে, আর পাঁচটা আছে।
নাও, এগুলো নাও।
চাউমিন কত করে? এই প্যাকেট 30 টাকা, এটা নিস না, 15 টাকা করে নে, দাম কম।
18 টাকা।
তাহলে নাও, যা যা নিবা নাও।
15 টাকার গুলো তো 10-15 টাকা।
এই নাও 15 টাকা।
তাহলে একখানা নাও নাকি? তো এই কাকুটা যাচ্ছিলো আমাদের বাড়ির উপর দিয়ে, দেখো অনেক ধরনের বিস্কুট, তারপরে অনেক কিছু নিয়ে এসছে। আমরা সবাই নিচ্ছিলাম আর কি, একটা দুটো করে সব জিনিসপত্র। আর যেই ইনি এসে দাঁড়িয়েছে, অনেকে কিন্তু এসে এনার কাছ থেকে জিনিসপত্র নিচ্ছিল। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি কি নিলাম তোমাদেরকে বললাম না, এখানে চাউমিন টাউমিন অনেক কিছু নেওয়া হয়েছে, আর কি কি নিয়েছিলাম সেটাও অবশ্য মনে নেই। এনার কাছ থেকেই আমাদের 100 টাকার বাজার হয়ে গেছে।
70 টাকা।
ওই যে 70 টাকা হয়ে গেল, 75 টাকা হয়ে গেল।
হুম হুম।
75 টাকা।
সস দিয়ে।
ওই যে চাউমিনের সাথে খাওয়া যাবে।
আচ্ছা, বাকিটা।
কি রে, কি কি করছো তুমি?
নারায়ণ।
শুয়ে পড়েছো? প্যাকেটটা নাও, গালে দিল।
না না, তুমি মেনে খেলবে না, কসমস করতেছে না, ওর ভালো লাগতেছে। ওই যে ওই যে
তাই তোমার ভালো লাগছে? কসমস করছে, তোমার ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এই দেখো, নাচা শুরু হয়ে গেছে।
কোন দিকে করে? আমাদের বাড়িতে তো
ও লাইটটা জ্বালাও। বসো কাকা, আমার ভিতরে আসো। দাদার ফোন করি নাকি মা?
কোন দিক উঁচু আর কোন দিক নিচু?
এ
আর ওদের মুখটাও দেখা, তুই শুধু দূর থেকে ধর, আমি ধরতেছি, তুইও ধর সামনে, তুই ধর।
লোন কোথায় গেছে দেখ। এটা বের করবেন করে? হ্যাঁ, এটা বের করে বলছিল। আমি এইভাবে করেছিলাম নাকি? শোয়াই দিয়েছিলি? হ্যাঁ, এইভাবে শোয়া, এইভাবে কাটতে।
চার্জের বাক্স চলছে। এই উল্টো করে খুলেছিস নাকি?
বের করবি কেমবা এড়িয়ে আসি এখন ইসির বিষয়।
দেখিস চুল খায় না।
পাকায় না লেগে যায়।
সকালবেলা এটা নিয়ে আমার এবার এটার ভিতরে ঢুকে বাজে নিয়েছে। আর করে বাবু।
ফ্যান চালাইছি ঘরে
না,
বাইরেই খুলতে পারতি।
এই গোলটা কাটে এই সাইডে, না না, সাইডে সাইডে কাটলে তো হাওয়া ঢোকবে না। এগুলো যত্ন করে একেবারে গাড়ি ফেলবে,
তো তোমাদেরকে প্রথমে বলি যে এটা একটা কুলার, তোমরা দেখতেই পাচ্ছ আশা করি। আর আমি জানতাম না যে এটা আজকে দিয়ে যাবে আর কি। তো আমার হাজব্যান্ড আগে থেকে আমাকে কিছুই জানায়নি যে মানে ও এটা কিনে দিচ্ছে কিংবা ভালো কি মন্দ। অনেকদিন আগে এমনি জিজ্ঞাসা করেছিল যে কুলার নেবে, আমি বলেছিলাম যে হ্যাঁ, গরমের মধ্যে কুলার পেলে কেই বা না নেয়। তো আমি বলেছিলাম ঠিক আছে কিনে দিও। তো আমাকে আজকে বলেইনি যে আজকেই আর কি দিতে আসছে, আমি কিছুই জানতাম না। তো হঠাৎ করে যখনই এসছে তখনই ও বললো যে সারপ্রাইজ তোমার জন্য এটা। তো তারপরে হঠাৎ করে দেখি নিয়ে চলে এসছে এরা। মানে দুটো দেওয়া ছিল, একটা কাকা ছিল, তো এরাই দিয়ে গেল আর কি। আর আমার হাজব্যান্ডের তরফ থেকে আমার একটা গিফট ছিল, সেটাই বলেছিল আর কি আমাকে যে গরমের মধ্যে এটা তোমার গিফট। তো চলো এটা দিয়ে গেল। আমি জানতামই না যে আমার জন্য আবার এই মানে এত বড় একটা কুলার দিয়ে যাবে। যাই হোক চলো এখন কুলারের ঠান্ডা ঠান্ডা মজা নিয়ে যাক। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। আশা করি তোমরা ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। And thank you for watching this video.